একের পর এক ইতিহাস তৈরি করে চলেছেন ব্ল্যাকপিঙ্কের জনপ্রিয় পপ তারকা lisa। সম্প্রতি এমটিভি ইউরোপ মিউজিক অ্যাওয়ার্ডসে জোড়া পুরস্কার পেলেন এই কে পপ সঙ্গীতশিল্পী। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, Thai rapper Lisa New Women গানের জন্য সেরা কোলাবোরেশনের পুরস্কার পেয়েছেন। একই সঙ্গে বিগেস্ট ফ্যান্স পুরস্কারও পেয়েছেন এই তারকা। রোববার যুক্তরাজ্যের ম্যানচেস্টারে এই পুরস্কার দেওয়া হয়। এই বছরের ষোলোই আগস্ট মুক্তিপ্রাপ্ত গানটি শ্রোতা মহলে আলোচিত হয়েছে। এতে লিসার সঙ্গে স্প্যানিশ গায়িকা রোসালিয়াও গেয়েছেন। এর আগে গত আঠাশে জুন রকস্টার শিরোনামে আরেকটা গান প্রকাশ করেন lisa। সেই গানের জন্য এমটিভি ভিডিও মিউজিক অ্যাওয়ার্ডসে সেরা কে পপ শিল্পীর পুরস্কার বাগিয়ে নিয়েছিলেন lisa। এছাড়াও এই গায়িকার রয়েছে সাতটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। তেরো বছর বয়সে দক্ষিণ কোরিয়ায় এসেছেন থাইল্যান্ডের মেয়ে lisa। দু হাজার ষোলো সালে কোরীয় ব্যান্ড ব্ল্যাকপিঙ্কে যোগ দেন তিনি। ব্ল্যাকপিঙ্কের গায়িকা হিসেবেই পরিচিতি পেয়েছেন তিনি। তিনি কোরিয়ায় থিতু হয়েছেন। আট বছরের ক্যারিয়ারে দুনিয়াজোড়া খ্যাতি পেয়েছেন। এশিয়া থেকে ইউরোপ সবখানেই লিসার অনুরাগী ছড়িয়ে আছেন। ব্যান্ডের পাশাপাশি একক ক্যারিয়ারেও চমক দেখিয়েছেন সাতাশ বছর বয়সী এই তারকা।